চোদ্দ নম্বর, ইহুদি এবং খ্রিস্টানরা তারা নিজেদেরকে আল্লাহর নাতিপুতি দাবি করে। এটা তাদের একটা জঘন্যতম একটা অপরাধ। তারা বলে যে আমরা হলাম আল্লাহর প্রিয়জন, আমরা হলাম আল্লাহর নাতিপুতি, অর্থাৎ শিরিক সাব্যস্ত করে। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতে উল্লেখ করেছেন। ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ। ইহুদিরা এবং খ্রিস্টানরা বলে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, তারা বলে যে আমরা হলাম আল্লাহর সন্তান এবং আমরা আল্লাহর নাতিন এবং পুত্র। এই কথা তারা বলে। এটা তাদের জঘন্যতম একটা অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন সূরা মারিয়াম উনিশ নম্বর সূরার নব্বই একানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, এই একটা কথার কারণে আসমান ফেটে যাওয়ার উপক্রম হয়। ওয়াতানশাক্কুল আরদু, জমিন বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়। ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়। কেন? আং দাউলির রহমানি ওয়ালাদা, তারা দয়াময় আল্লাহর সন্তান সাব্যস্ত করে। এই একটা কথার কারণে আসমান ফেটে যাওয়ার মতো পাপ হয়, জমিনগুলো বিদীর্ণ হয়ে যাওয়ার পাপ হয়, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পাপ হয়, এই একটা কথার কারণে যে আল্লাহর সন্তান রয়েছে। এবং ইহুদিরা তারা দাবি করে যে আমরা আল্লাহর সন্তান। এটা জঘন্যতম একটা পাপ। তাহলে বর্তমান সমাজের মধ্যে আমরাও দেখি, আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেই, তারাও আল্লাহর সাথে শরিক করে। তারা যেরকমভাবে নিজেদেরকে সন্তান দাবি করে আল্লাহর সাথে শরিক করেছে, আমরা আরেকটু আপডেট, আমরা কি করি? আমরা পীরকে আল্লাহ বানিয়ে দিই, আমরা কবরওয়ালাকে আল্লাহ বানিয়ে দিই, দুর্গা দরগাওয়ালাকে আল্লাহ বানিয়ে দিই, ওইখানে গিয়ে সাজদা করি, আল্লাহর অংশ তাদেরকে মনে করি। বিশ বছর বিবাহ করেছে, সন্তান হয় না, পীরের কাছে গিয়ে মান্যত করে যে আমার যদি সন্তান হয় তাহলে আমি এই কাজটা করব। ওইখানে গিয়ে ভক্তি করে শ্রদ্ধা করে। ওই ইহুদিরা যেই রকমভাবে আল্লাহর সাথে শরিক করেছে, যেই সমস্ত মুসলমান নামাজ পড়ার পরেও ওই যে মদনপুর গিয়ে নাচানাচি করে গান গায়, ওইখানে মান্যত করে, ওইখানে ছেলে মেয়েদের গিয়ে মাথার চুলগুলো কাটে, ইহুদিরা যেই রকমভাবে মুশরিক, হিন্দুরা যেই রকমভাবে মুশরিক, তারা নামাজ পড়া পরেও ঠিক এইরকমভাবেই মুশরিক, এত কোনো সন্দেহ নাই। এজন্য সাবধান, শিরিক থেকে সর্বাত্মক বেঁচে থাকতে হবে। শিরিক জঘন্যতম একটা পাপ। ইহুদিদের অন্যতম একটা পাপ হচ্ছে তারা আল্লাহর সন্তান সাব্যস্ত করত। তারা বলতো আমরা হলাম আল্লাহর প্রিয়জন, আমরা আল্লাহর নাতি এবং পুতি। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত।